যদি আমাদের কন্টেন্টগুলো আপনাদের ভালো লাগে, তবে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই দিয়ে রাখবেন, যাতে আগামী সমস্ত ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়।
ধরে নাও ষাট শতাংশের বেশি তোমরা জানো না বা পড়োনি, আর তোমরা পড়তে পারবেও না। আমরা যদি মনে করি আমাদের যদি এখন সেই বাল্মীকির যুগের রামায়ণ, বা বাল্মীকি তো ছেড়ে দিলাম, ধরুন খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দী রামায়ণ আমাদের হাতে দেওয়া হলো, আমরা তো পড়তেই পারবো না, কারণ আমরা এক সংস্কৃত জানি না। ওগুলো তো সংস্কৃত মানে অর্থাৎ আমাদের যে প্রাকৃত ভাষা, আমাদের দেব ভাষা, সেই ভাষার তখন ব্যাস ভাষ্যতে লেখা, মানে আমরা পাণিনি ভাষ্যও জানি না, আমরা রাহুল সংস্কৃত্যায়নে সংস্কৃত পড়ি, আর ব্রিটিশরা এডিট করে যেগুলো আমাদের পড়ে পড়েছে ওই নর নর নরা এইটুকু ধাতুরূপ শব্দরূপ পড়ে যেটুকু বুঝি, একটু উচ্চারণ করা এইটুকু বুঝি, ক্লাস সেভেন এইটে পড়েছিলাম। আর কেউ ব্যক্তিগতভাবে টোলে বেনারসের দিকে পড়ে থাকে সেটা অন্য কথা। আর দক্ষিণে আন্নামালাই ইউনিভার্সিটিতে পড়ানো হয়, তো সেই প্র্যাকটিসটাই আমাদের চলে গেছে। সেখানে ব্যাস ভাষ্য, মানে আমার গুরুই বলতেন যে আমি ব্যাস ভাষ্য সব উদ্ধার করতে পারিনি, যে ব্যাসদেব যে আমাদের বেদ বেদকে বিন্যাস করেছিলেন চারটি ভাগে, ব্যাসদেবই তো করেন, তার তার যে ভাষা, তার যে ব্যাকরণ আমাদের হাতে যদি দেওয়া হয় আমরা এক অক্ষরও বুঝতে পারবো না। তাহলে ব্যাসদেবের লেখা আমরা মহাভারতই পড়তে পারবো না, রামায়ণ তো অনেক দূরের কথা। আসলে ব্যাস ভাষ্য মানে ওগুলো তো মানে বুঝতেই পারছি আমাদের তো ধরাছোঁয়ার বাইরে। মানে ভারতবর্ষ থেকে যে পুঁথিগুলো চলে গেছিল, প্রথম আমাদের শ্রীগান অতীশ দীপঙ্কর নিয়ে গেছিলেন, তারপর ব্রিটিশরা উইলিয়াম জোন্স থেকে শুরু করে Maxmuller সাহেব, হাজার হাজার বই চলে গেছে।
হুম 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 হুম
যদিও ওরা পাঠোদ্ধার করতে পারেনি, ম্যাক্সিমামটাই পারেনি, তার সামান্য হয়তো দশ শতাংশ পেরেছে।
হুম হুম
এবং এই যে দশ শতাংশ, এটা কিন্তু মানে নিকোলা টেসলা, আমরা আমরা জানি যে স্বামী বিবেকানন্দের সঙ্গে ওনার একটা আলোচনা হয়েছিল নিকোলা টেসলা, এবং নিকোলা টেসলা নিজে স্বীকার করেছিলেন যে, এবং শুধু নিকোলা টেসলা না, স্বয়ং ভলতেয়ারও আগের দিনে বলেছি, ভলতেয়ারও স্বীকার করেছিলেন যে এই পাশ্চাত্য সভ্যতার যে নতুন যে উন্নত ওদের যে ইয়েটা হয়, মানে ওদেরকে যেটাকে ওরা ওদের নতুন ইউরোপের জাগরণ, ওরা যেটা রেনেসা বলে, রেনেসা মানে সে স্পিনিং জেনিং মেশিন থেকে মেশিন থেকে শুরু হয় ওদের শিল্প বিপ্লব যা কিছু, মানে খুঁজলে দেখা যাবে রুট কিন্তু আমাদের ভারতীয় সনাতনী সংস্কৃতি, ভারতীয় শাস্ত্র এবং আমাদের, কারণ এটা তো মানে এখন ওপেন হয়ে গেছে।
হুম সঙ্গে ওনার একটা হ্যাঁ হুম রেনেসাঁ, হুম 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 হুম
মানে আচ্ছা ওরা যে যা কিছুই তৈরি করুক, মানে ম্যাথমেটিক্স লাগবেই, যা যন্ত্র শিল্প বিপ্লব ম্যাথমেটিক্স হিসাবেই চলে। তবে ওরা এক থেকে নয় সংখ্যাই ওরা জানতো না, এক থেকে শূন্য। তো লোকে বলা হয় যে ভারতবর্ষ শূন্য, না না না, কথাটা একদম ভুল কথা। পুরো নিউমেরিক্যাল ব্যাপারটাই ভারত তৈরি করেছে, এই অ্যালফাবেটগুলো ভারত তৈরি করেছে। আচ্ছা আপনারা দেখবেন এই, আপনি খেয়াল করবেন রোমের গ্রিসের ওদের এক বলতে কি বোঝায় দেখবেন, একটা দাগ ওপরে একটা ব্র্যাকেট, নিচে একটা ব্র্যাকেট, ওয়ান।
হুম
টু দুটো দাগ, ওপরে একটা ব্র্যাকেট নিচে একটা ব্র্যাকেট। থ্রি হচ্ছে তিনটে দাগ, ওপরে একটা ব্র্যাকেট নিচে একটা ব্র্যাকেট। চার হচ্ছে একটা ব্র্যাকেট একটা পাঁচ, তিন হচ্ছে ফোর, পাঁচ হচ্ছে একটা ভি, ছয় হচ্ছে একটা ভি একটা ওয়ান, ওপরে একটা ব্র্যাকেট, এইভাবে তো।
হুম
তার ওদের দেখবেন রোমানদের যা কিছু, ওদের ম্যাথমেটিক্সের টোটাল ওদের ইকুয়েশন পিথাগোরাস যা যা দেখবেন সব ওইভাবে ওই হরফে কিন্তু লেখা।
হুম
এই যে রোমান হরফ, সে রোমান হরফে কিন্তু ওইভাবেই লেখা হতো, ওখানে ওয়ান টু থ্রি ফোর এইভাবে হতো না।
না।
আচ্ছা, এবার এই যে এখন প্রসঙ্গ আসে, এই যে রামায়ণকালে, রামায়ণের পর পরবর্তীকালে মহাভারতকালে তো অ্যাকচুয়ালি ইতালি সাম্রাজ্যের উত্থান, মানে গ্রিস হলো তারপরে ইটালি হলো।
হুম
তা ইতালি ভাষায়, রোমান ভাষায়, মানে ইতালি মানে আদি রোমান ভাষায় একটা শব্দই আছে পেত্রাসুস। এই পেত্রাসুস শব্দটা পিতৃবংশম থেকে এসছে। পেত্রাসুস কথার মানে হচ্ছে আমাদের পূর্বপুরুষরা, মানে ওদের পূর্বপুরুষরা, ওখানে ওদের প্রাচীন টেক্সটে লেখাই আছে যে আমাদের পূর্বপুরুষরা সব কাশ্যপ মার্গতে। কাশ্যপ মার্গ কোথায়? অধুনা কাশ্মীর। এবার এই অধুনা কাশ্মীর যখন গিয়ে ইটালি পৌঁছালো, ইতালিয়া শব্দের কথা কিন্তু মানে হচ্ছে পশুচারণ ক্ষেত্র বা গোশাবকদের স্থান, চারণভূমি। পশুচারণ ক্ষেত্র বা গোশাবকদের চারণভূমি কথার অর্থ হচ্ছে ইতালিয়া। মানে ওটা মেনলি হচ্ছে ক্রপ ফিল্ড ছিল গ্রিসের একটা বিগেস্ট, যেখানে পশুপালন হতো, পশুজীবী পশুপালনকারীরা মেষ মেষপালকরা থাকতো, সেই জায়গাটা ছিল ইটালি। পরে ওই জায়গাটা আস্তে আস্তে তার গ্রিস আস্তে আস্তে করতে থাকে এবং সেখানকার রাজশক্তির উত্থান হয়, রোম সাম্রাজ্য প্রতিষ্ঠা হয়। কিন্তু মেনলি কিন্তু যাকে বলে খাটাল তাই ছিল, ঠিক আছে, গোশালা এইসবই ভর্তি ছিল।
হুম
তা ওইখানে গিয়ে যখন রোমান ইয়েতে গিয়ে যখন কাশ্মীরিরা শেখাতো, তা তারা দেখবেন তারা বলল এ কম, আমাদের ভাষায় আমরা বলবো এ কম। ওরা তো বর্বর জাতি, ওই গিরগিটি টিকটিকি খাওয়া, কাঁচা মাংস করে কোনো রকম একটু গাছের ছাল দিয়ে জড়িয়েছে জড়িয়েছে দাঁড়িয়েছে লাইনে। তো এ কম কি ওরা এরকম, ওরা এটাই করতে তো ওয়ান, একম হলো ওয়ান, দ্বিতীয়ম টু টু, তৃতীয়ম থ্রি, চতুর্থম চার, পঞ্চম ফাইভ, ষষ্ঠম সিক্স, সপ্তম সেভেন, অষ্টম অক্টা এইট, নবম নাইন, দশম টেন, দশ দশম দশ তিন, এইভাবে তো এসছে। এই হচ্ছে ধ্বনিবিজ্ঞান। এইভাবে ওয়ান টু থ্রি ফোর ওরা এইভাবে ওরা তৈরি করেছে, ওরা এইভাবে শিখেছে আমাদের কাছে। ওগুলো সব ছাগল ছিল, শুনে রাখুন। এই যে এসে হ্যাঁ ফু হ্যাঁ ঠু করেন আপনারা, না এসব বলে, এগুলো সব ছাগল ছিল, ছাগলের বংশধর ছিল। এগুলোকে আমরা মানুষ করেছি।
বুঝেছেন? যান একটু হাইডেলবার্গ ইউনিভার্সিটি যান, কনিগবার্গ ইউনিভার্সিটি যান, ভারত যে প্রাচীন শাস্ত্রগুলো পিটার ভন বহলেনের অ্যান্তে ইন্ডিয়ানা পড়ুন ভালো করে, বা ফরবিডেন আর্কিওলজি পড়ুন, এগুলো একটু পড়ুন, তাহলেই বুঝতে পারবেন যে আমরা ভারতীয়রা কি ছিলাম।
হুম,
অর্থাৎ এই রামায়ণ মহাভারত, এই যে রামায়ণ, আমাদের যে রামায়ণ, এখান থেকে ইন্সপিরেশন, আমাদের থেকে শিক্ষা নিয়েছে ওরা। তাই রাম আপনাদের ওই ছেলে খেলা, আপনাদের ওই আপনাদের যারা গুরু ওগুলো সব বর্বরই জানি, কাঁচা মাংস খাওয়া হিসেবে কার্ল মার্কস বংশধররা সব কাঁচা মাংস টাংসই খেত, মার্কস লেনিন টেলিন সব, ওই জন্য লেলিন কেলিন ঘেলিন এই ধরনের নাম হয় ওদের। তাই ওগুলো সব বর্বর প্রজাতিই ছিল, কাঁচা মাংসই খেত। আমাদের একটা তক্ষখণ্ড, তক্ষশিলার একটা শাখা ছিল রাশিয়াতে, যেটা তাসখণ্ড পরে নাম হয়। তা যাই হোক, আমাদের থেকে ওরা শিখেছিল। আমাদের কিছু মুনি ঋষি, ঋষিরা গিয়ে ওখানে আশ্রম করেছিল বলে রাশিয়া, রুশিয়া, ঋষি থেকে রুশি। আপনার মুশকিল হচ্ছে কি, আমাদের এই ধ্বনি বিজ্ঞান একটা বড় সাবজেক্ট ছিল, সেটা তো এখন ওই আরবের কিছু গরুখোর গিরগিটি খোর ওরা তো বুঝবে না। ওরা এসে করলো কি, নালন্দার বইগুলোকে ভাবলো অস্ত্র, ওটা বোম, বইগুলোকে দেখে ভয় পেয়ে গেল ওরা, ওগুলোকে পুড়িয়ে ফেললো, পুড়িয়ে ফেললো। বা ওগুলো করলে দেখছেন না, ও পোড়ালে তো কিছু করছে না, আমাদের কামড়াচ্ছে না, বাস্ট করছে না, এগুলোকে তাহলে পুড়িয়ে এবারে রান্না করে খাও, তাই করেছিল। মানে নালন্দা, আপনি বলুন কত বর্বর জাতি হলে, এই ইসলামিক ইনভার্টাররা কত বড় বর্বর জাতি হলে তিন মাস ধরে নালন্দায় তাহলে কত পুঁথি পুস্তক ছিল, মাস তিনেক ধরে ওই বইগুলো পুড়িয়েছিল তারা। এবং সেটা নালন্দা না, আলেকজান্দ্রিয়াতেও তারা তাই করেছে, তক্ষশিলা তো তাই করেছে, বিক্রমশিলা তো তাই করেছে, যেমন ইজিপ্ট, মেমফিস,
অত দূর যেতে হবে না দাদা। লেটেস্ট আমাদের ফ্রান্সে কিছুদিন আগে একটা মুভমেন্ট হয়েছিল, আপনি যাদের কথা বলছেন তাদের দ্বারাই, হ্যাঁ, তাদের বংশধরদের দ্বারা। সেখানেও কিন্তু একটা ইউনিভার্সিটি পুড়িয়ে দিয়েছিল তারা, ইউনিভার্সিটি পুরোটা পুড়িয়ে দিয়েছিল, লাইব্রেরি সমেত।
হ্যাঁ বুঝছো। এবং সবচেয়ে বড় কথা, আয়ারল্যান্ডের একটা ট্রাইব যারা প্যাগান বলে, ওরা কথা, আবার ওদের একটা কায়দা আছে, আমরা প্যাগান, we are pagan. Pagan মানে সনাতনী রে তোরা, আবার প্যাগান আবার হাগান কি তোরা, তোরা আমাদের থেকে শিখেছিস, প্যাগান আবার কি? ওদের একটা প্রজাতি আছে আয়ারল্যান্ডে ড্রুইট, ড্রুইট ড্রুইট মানে এই এই ড্রুইটরা হচ্ছে যারা অগ্নি উপাসক, এবং তারা তারা এখন রীতিমতো সনাতনী হতে চলেছে, হয়ে গেছে আয়ারল্যান্ডে। এবং শুধু আয়ারল্যান্ড কেন, সারা পৃথিবীতেই যারা ইউরোপিয়ানরা এখন একটা নতুন ওদের দেখবেন ওদের একটা ন্যারেটিভ প্যাগান, এই প্যাগান বলে কিছু নেই, এরা সবই সনাতন। হ্যাঁ, তো যাই হোক, এখন ব্যাপার হচ্ছে যে ওরা হারিয়ে ফেলেছে কারণ ওদের গুরুকুল ছিল না, ওদের গুরুকুল ওরা ত্যাগ করলো যবে থেকে কনস্তান্তিনোপল সেন্ট হয়ে গেলেন এবং খ্রিস্টীয় ইয়ে প্রচার হলো, ওনারা গুরুকুল ভুলে গেলেন। ওরা তখন বস্তুবিদ্যায় যাই হোক, ইউরোপ তাও বস্তুবিদ্যা নিয়ে পড়েছিল, বস্তুতে ওরা উন্নতি করেছে, ওরা পদার্থবিজ্ঞান এবং ওরা প্রয়োগকারী প্রযুক্তি দিয়ে ওরা একটা জায়গায় এগিয়েছিল। এটা কালের নিয়ম, কালের নিয়ম অনুযায়ী এটা নির্ধারিত ছিল ওরা রাজ করবে। কিন্তু রাজ করে ওরা কি করলো, দুদিন দুদিখানা বিশ্বযুদ্ধ করে কয়েক লক্ষ কত কোটি লোক ওরা মেরে ফেললো। মেরে ফেলে দেখুন আজকে যে ইউরোপ থেকে এই সাদা চামড়াগুলো দেখবেন, হ্যাঁ, টিকিদারে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কেন আসে? তো শান্তি নেই ওদের, কোনো লাইফস্টাইল নেই। আগের দিনও বলেছি, ওরা নিজেরাই জানে না ওরা কত নম্বর বাবার, কত নম্বর মায়ের, কত নম্বর ইয়ে গর্ভে তারা জন্মেছে, ওরা জানে না। এখন ওরা তারপরে আবার দেখে কি যাকে বিয়ে করলো সেও তার আগে তিনটে বিয়ে, পরে চারটে বিয়ে করছে, আবার মানে ওর যেখানে যাচ্ছে সেখানে সম্পর্কে কোনো ইয়ে নেই। যার জন্য দেখুন ওদের সম্বন্ধ সব ইউ, আট বছরের ইউ, আশি বছরের ইউ, মানে ওদের এই ব্যাপারগুলোই নেই যে বয়স অনুযায়ী তার সম্বন্ধ, ওরা এই সম্বন্ধ ব্যাপারটাই বোঝে না। মানে এটা জানেন কি যে এখন ইউরোপে নতুন করে ইটালিতে সম্বন্ধ শেখা হচ্ছে, সম্পর্ক শেখানো হচ্ছে আত্মীয় স্বজনে, যে শুধু বাবা মা কাকা না, তার বাইরেও আমার খুড়তুতো জ্যাঠতো পিসতুতো, এই শিক্ষাগুলো আবার ভারতীয়দের দিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
কি মুশকিল ভারতীয়দের।
ভারত সর্বত্র। আজকের এই এপিসোডে কিন্তু এটাই কিন্তু হ্যাঁ আমাদের এলো যে ভারত রাম শ্রীরাম, শ্রীরামের জন্মভূমি রামচন্দ্রই আমাদের সভ্যতা এবং সাংস্কৃতিক ধারক বাহক।
শ্রীরাম অর্থাৎ,
তাই জন্য
এবং উনি উনি পুরুষ উত্তম, তাই রাম নামে যাদের অ্যালার্জি আছে তাদের একটু ভালো করে ওই সেট্রিজিন বাজারে পাওয়া যায়, খেয়ে নেবেন। অনেকে হতে পারে অ্যালার্জি থাকতে পারে, অনেকে অনেক কিছু, আমার যেমন হয় একটা অনেক সময় ইয়ে কামরাঙ্গা এসব খেলে একটু গলা টলা ধরে, ওটা নাকি অ্যালার্জি হতে পারে, ডাস্ট অ্যালার্জি থাকে, ওই অ্যালার্জি থাকে অনেক।
হুম শেষে একটাই কথা বলবো যে আপনারা রামকে মিথিক্যাল চরিত্র মনে করছেন, মনে করুন, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু দয়া করে রাম নামে বিভেদ ঘটাবেন না।
হ্যাঁ
এটা একটা বড়
না, এবং সেই সঙ্গে আরেকটা করজোরে আপনাদের কাছে প্রার্থনা, আপনারা রামকে উপাসনা নাই করতে পারেন, তাকে করবেন না, ভগবান নাই মানতে পারেন, কিন্তু তার ঐতিহ্য, সে যে একটা ঐতিহাসিক চরিত্র এবং সে আমাদের ভারতবর্ষের একদম রুট শিকড় থেকে শুরু থেকে সে আছে, যাকে অস্বীকার করা যায় না, এবং ভারতবর্ষে সে শ্রেষ্ঠতম পুরুষ, শ্রেষ্ঠতম ঐতিহাসিক চরিত্র, এটা অস্বীকার দয়া করে করবেন না।
করবেন না।
এবং হ্যাঁ,
রামকৃষ্ণে রাম রয়েছে, রামমোহনে রাম রয়েছে, রামতনুতে রাম রয়েছে, তাই জন্য
এখন হ্যাঁ, সেই জন্য এখানে রামকে অস্বীকার করা যাবে না, মানে আপনার ভালো লাগুক বা নাই লাগুক, এটা সত্যি, মানে যেটা সত্যি সেটা সত্যি। মানে যেমন আরবীয়রা বর্বর, এটা সত্যি, হ্যাঁ, সীতারাম হন, পরে চুরি হয়ে যান সেটা অন্য কথা, কিন্তু তার নাম সীতারাম, পরে চুরি হয়ে গেছিলেন, ওই জন্য ইয়ে চুরি হয়ে গেছিলেন পরে, এরকম হয়।
মানুষের নামও সীতারাম হয়।
সে তো সোমনাথ হয়েছিলেন, পরে উনি মার্কসনাথ হয়ে গেছিলেন, সেটা অন্য কথা। এগুলো হয়, এগুলো তো প্রাকৃতিক ঘটনা, কিছু করার নেই। যাই হোক, তাও বলছি আমাদের এত কিছুর পরে আমাদের রাম থাকবেন, রাম ছিলেন, রাম আছেন, আমাদের ভারতবর্ষের সংস্কৃতি সভ্যতার সঙ্গে উনি জড়িয়ে আছেন, এবং আপনি না চাইলেও উনি আছেন, আপনি চাইলেও উনি আছেন, তাই অস্বীকার করার রাস্তা নেই। আর এই যে শুনছি রামনবমী নিয়ে এসব উত্তেজনা হচ্ছে, এই হচ্ছে, এসব আমি জানি না রামনবমী নিয়ে এত কি হচ্ছে। আমি তো আরেকটা বলবো, অনুরোধ করবো, আচ্ছা আমাদের দুর্গাপুজোটা কি?
ওটা তো একটা বিজয় উৎসব, এই বিজয়া দশমী আমরা করি। বরঞ্চ রেড রোডে যে এখন কার্নিভাল হচ্ছে ভালো, এটা হচ্ছে খুব ভালো। এবার তার সঙ্গে আমরা রামের বিজয় উৎসব নিয়েও বেড়াতে পারি, তাই না? মানে আমরা সেলিব্রেশনটা ওটা ওদিনের দিন, কারণ উনি তো অযোধ্যায় তখন এসে পৌঁছেছিলেন রামের বিজয়ের পর। তারপরে যখন কালী পুজো, আমরা এটা কালী পুজো করি, অর্থাৎ আমরা যে যেটাকে আমরা দীপাবলি বলি বা দেওয়ালি বলি, তো আমরা দেওয়ালির দিনও কিন্তু আমরা দরকার হলে শ্রীরামকে নিয়ে একটা মিছিল করতে পারি।
হ্যাঁ,
এবং শ্রীরামের যারা মিছিল করবে তারা কারা করবে? শ্রীরামের সেনারা, তারা তো গোলাপ গোলাপ ফুল হাতে মিছিল করতে পারেন না, তাই না? গোলাপ ফুল, আর্চিস কার্ড, আর্চিস গ্যালারি, প্রেমপত্র, এগুলো নিয়ে তো রামের সেনারা নিশ্চয়ই মিছিল করবেন না, তারা নিয়ে করবেন। তা এগুলো যেটা সত্যি সেটা মানতে হবে, সেটা কিছু করার। হ্যাঁ, তবে কি আমাদের যারা বেড়ায় তারা সব কিন্তু সুশিক্ষিত সভ্য একটা জাতির তারা প্রতিনিধি। আমার তো মনে হয় না আপনি পুরো ইতিহাসে কোথাও খুঁজলে যে ভারতবর্ষ নিজে থেকে ভারতীয় সনাতনীরা কোনো জাতি কোনো পরম্পরাকে নিজে থেকে কি আক্রমণ করেছে, পৃথিবীর ইতিহাসে আপনি গুগল সার্চ করলে পাবেন না, প্রয়োজনও নেই। যার জন্য কনফুসিয়াস, আবার বলছি কথাটা আগের দিনও বলেছিল উনি, কন স্বয়ং কনফুসিয়াস, চীনের সেই এক নম্বর ইন্টেলেকচুয়াল যাকে বলা হয়, মহাজ্ঞানী বলা হয় চীনের, তিনি নিজে বলেছিলেন যে ভারতবর্ষ এমন একটি দেশ, একটি সেনা না পাঠিয়েও এই চীনকে কয়েক হাজার বছর উনি শাসন করে গেছে ভারতবর্ষ। তা আমাদের দরকার হয় না এইসবের। হ্যাঁ, এখন আমাদের যারা মুশকিল হচ্ছে, যারা রাম নামে যারা অ্যালার্জি, যারা বিরোধিতা করছে, তারাও নিজেরা জানে না সে বিরোধিতাটাও তারা আমাদের থেকে শিখেছে, তার পিছনে শ্রীরামই আছেন। এখন মুশকিল হচ্ছে ওই যে বললাম, আপনি যেদিকেই যান, ডানে যান, বাঁয়ে যান, সামনে যান, পিছনে যান, শ্রীরামকে নিয়েই সঙ্গে যান। মানে এটা আমার গুরু, দীক্ষা গুরু বলতেন কৈবল্যনাথ, যে তুমি কোথায় যাইবা, মানে বলতো গুরুদেব আমি ভাগ্য পাল্টাতে একটু ভাবছি হরিদ্বার যাবো, তাতে কি লাভ, যেখানে যাইবা তোমার কপালটাও সাথে যাইবা, কপালটাও যাইব। তেমনি আপনি গালাগালি দিলেও শ্রীরামকেই দেবেন, ভক্তি করলেও শ্রীরামকে দেবেন, আপনি না চাইলেও শ্রীরামই আছেন, আপনি চাইলেও শ্রীরামও আছেন। রাম সারা বিশ্ব জুড়ে আছে, এই মহাকাশী জগৎ জুড়ে আছে, তিনি ভগবান বিষ্ণু, তিনি কারক, সৃষ্টিকারক, রক্ষাকারক, স্থিতি স্থিতি কারক, প্রলয় কারক, সবকিছু কারক বা কারণ, তিনি হচ্ছেন জগৎ কারণ। তা আপনার কারণ, আপনি কারণ পান করতে পারেন, কারণ অকারণে কারণ পান করেন, হয়তো করেন, করতে পারেন, কিন্তু কারণ আপনি অস্বীকার করতে পারেন না। যিনি জগৎ কারণ তাকে আপনি অস্বীকার করতে পারেন না। শ্রীরামচন্দ্র জগৎ কারণ, তা উনি ছিলেন, আছেন এবং থাকবেন। তো আজকে আমরা এইগুলো শেষ করি। সবার খুব সুন্দর ভালোভাবে কাটুক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আর আরেকটি কথা, সেটি হচ্ছে যে আমাদের চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।